জলদি জলদি ফলো করতে হবে। যারা শিওর এখন কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করো, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে, না হলে পারবে না। এখন এই মুহূর্তে যারা শেয়ার কন্ট্যাক্ট করতে চাও শুধু তারাই কিন্তু ফলো দিবে জলদি জলদি, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে, না হলে পারবে না। বাট আগে ফলো করতে হবে, সবাই ফলো দাও। হাসান অবশ্যই হবে, ফলো করে জলদি জলদি করে। আপনাকে তো সেই দেখাচ্ছে, thank you so much. এখন এই মুহূর্তে যারা শেয়ার কন্ট্যাক্ট করতে পারবে শুধু তারাই কিন্তু আমাকে ফলো দিবে, আলতু ফালতু মানুষ একদম ফলো দিও না। সামনে দু মিনিটের মধ্যে বের হয়ে যাবো। যারা শেয়ার কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও। যারা শেয়ার কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও জলদি জলদি। তোমরা যারা ফলো দিছো বা ইনবক্স করছো, এখন এই মুহূর্তে আমার সাথে শিওর কন্ট্যাক্ট করবা, যারা শুধু তারাই আমাকে ফলো করে ইনবক্সে মেসেজ করো, আমি সবাইকে ইনবক্সে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখন বের হয়ে যাবো।
এই রিমেম্বার মি কল চাইতেছে। এই মাননীয় হোস্ট, মাননীয় হোস্ট।
এই রিমেম্বার মি ভালো আছেন?
কল চাইতেছে, রিমেম্বার মি কল চাইতেছে, কল কল
এই ইয়া, তোমার এখানে শব্দ হচ্ছে।
রিমেম্বার মি কল চাইতেছে।